শিক্ষার্থীরা, আগামী বছর থেকে তোমাদের নবম দশম শ্রেণীর গ্রুপ সাবজেক্টের ক্লাসগুলো Courstika for nine ten এই চ্যানেলে প্রকাশ করা হবে। তাই নতুন ক্লাসগুলো যেন মিস না হয়ে যায় এজন্য তোমরা এখনই Courstika for nine ten এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, ইতোমধ্যেই আমি তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য বেশ কয়েকটি বিষয়ের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করেছি। তো তারই ধারাবাহিকতায় আজকে এই ক্লাসে আমি আলোচনা করব তোমাদের বিজ্ঞান বিষয়ের বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে। এটি হচ্ছে একটি নমুনা প্রশ্নপত্র। এই প্রশ্নপত্রটি দেখলে তোমরা ধারণা পাবে যে বার্ষিক পরীক্ষায় তোমাদের বিজ্ঞান বিষয়টির উপরে পরীক্ষার যে প্রশ্নগুলো রয়েছে তার প্যাটার্ন বা ধরন কেমন হবে। দেখো, এটি হচ্ছে সপ্তম শ্রেণী, বিষয় বিজ্ঞান, পূর্ণমান হচ্ছে একশো, সময় থাকবে তিন ঘন্টা। তোমরা এটি খেয়াল রাখবে। এখানে আমরা বিভিন্ন ক্যাটাগরির প্রশ্ন পাবো, সেই প্রশ্নগুলোর মান বন্টন কেমন সেগুলোই আমি তোমাদেরকে বুঝিয়ে দেব। প্রথমে থাকবে ক বিভাগ। ক বিভাগে তোমরা পাবে নৈর্ব্যক্তিক প্রশ্ন। এখানে পঁচিশটি প্রশ্ন থাকবে। এই নৈর্ব্যক্তিকের আবার দুইটি ভাগ থাকবে, একটি হচ্ছে বহু নির্বাচনী বা এমসিকিউ এবং আরেকটি হচ্ছে এক কথায় উত্তর দাও এরকমের প্রশ্ন। তো এখানে সর্বমোট পঁচিশ নম্বর। এই পঁচিশ নম্বরকে আমরা দুই ভাগে ভাগ করব, একটা হচ্ছে পনেরো এবং আরেকটা হচ্ছে দশ। প্রথম পনেরো নম্বর আমরা পাবো এমসিকিউ প্রশ্নের জন্য, যেখানে আমাদের প্রতিটি প্রশ্নের বিপরীতে চারটি করে অপশন থাকবে। সেখান থেকে তোমরা কি করবে, প্রতিটি প্রশ্ন থেকে যেই অপশনটি সঠিক বলে তোমার কাছে মনে হবে সেই সঠিক অপশনটি তোমরা বেছে নেবে। এটি হচ্ছে দুই নম্বর প্রশ্ন, এটি হচ্ছে তিন নম্বর প্রশ্ন। তোমরা দেখতে পাচ্ছ প্রতিটি প্রশ্নের জন্যই আলাদা আলাদা অপশন রয়েছে চারটি করে, সেখান থেকে সঠিক অপশনটি তোমরা বেছে নেবে এই এমসিকিউ প্রশ্নের জন্য। এভাবে তোমরা সর্বমোট প্রশ্ন পাবে পনেরোটি এবং এই এমসিকিউ অংশ যখন শেষ হয়ে যাবে পনেরোটি প্রশ্ন, তখন তোমরা পেয়ে যাবে এক কথায় উত্তর। এটাও কিন্তু ওই নৈর্ব্যক্তিক প্রশ্নেরই অংশ, তবে এক কথায় উত্তর এখানে কিন্তু তোমরা কোনো অপশন পাবে না। এই প্রশ্নগুলোর উত্তর তোমাদেরকে নিজেদেরকেই লিখতে হবে, নিজেদের আইডিয়া গ্রহণ করে, নিজেদের মাথা থেকে আইডিয়া নিয়ে, এবং এই প্রশ্নগুলোর উত্তর তোমরা লিখবে খুবই সংক্ষিপ্ত আকারে, জাস্ট দুই তিনটা শব্দ প্রয়োগের মধ্য দিয়ে তোমরা কিন্তু এই প্রশ্নগুলোর উত্তর লিখতে পারো। এখানে খেয়াল রাখবে, এক কথায় উত্তর দশটি প্রশ্ন, প্রতিটি প্রশ্নের জন্য তোমাকে মার্ক দেওয়া হবে এক করে। দশটি প্রশ্নের জন্য তুমি কত পাবে? দশ মার্ক পাবে। এখানে মোট দশটি প্রশ্ন রয়েছে, তোমাকে দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। তাহলে উপরে আমরা পেলাম এমসিকিউ পনেরোটি এবং এখানে এক কথায় উত্তর পেলাম দশটি। সর্বমোট আমরা কত পেলাম? সর্বমোট আমরা পেলাম পঁচিশ। এবার আমরা চলে যাব পরবর্তী অংশে, যেখানে খ বিভাগে আমরা পাবো সংক্ষিপ্ত উত্তর। দেখো এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, মোট দশটি প্রশ্ন এখানে রয়েছে। দশটি প্রশ্নের উত্তর আমাদেরকে দিতে হবে। প্রতিটি প্রশ্নের জন্য আমাদের মার্ক থাকবে দুই করে, দশটি প্রশ্নের জন্য তাহলে আমরা বিশ মার্ক পাবো। একটি বিষয় খেয়াল রাখতে হবে, এখানে যে প্রশ্নগুলো আমরা লিখব সেগুলো কিন্তু এক কথায় যে উত্তর দাও এই প্রশ্নগুলোর থেকে একটু বড় করে লিখতে হবে। তোমরা তিন লাইন বা চার লাইনের মধ্যে প্রশ্নগুলোর উত্তর লিখতে পারো, তাহলে কিন্তু খুব সহজেই তোমরা দুই মার্ক করে পেয়ে যাবে। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হচ্ছে এখানে এক থেকে দশ পর্যন্ত যে দশটি প্রশ্ন রয়েছে দশটি প্রশ্নের উত্তরই তোমাকে দিতে হবে, এখান থেকে একটি প্রশ্ন তুমি বাদ দিতে পারবে না। অর্থাৎ এখানে কিন্তু কোনো বিকল্প প্রশ্ন নেই যে তুমি একটি বাদ দিয়ে আরেকটি লিখবে। দশটি দশটি লিখতে হবে, একটি বাদ দিলে সেই মার্কটি কিন্তু, সেই প্রশ্নের মার্ক কিন্তু তুমি পাবে না। এরপরে আমরা চলে যাব গ বিভাগে। গ বিভাগে রচনামূলক প্রশ্ন, এখানে থাকবে প্রেক্ষাপটবিহীন প্রশ্ন থাকবে এবং একই সাথে প্রেক্ষাপট নির্ভর প্রশ্ন কিন্তু থাকবে। প্রেক্ষাপটবিহীন বলতে বোঝানো হয়েছে সাধারণ প্রশ্ন, যেগুলোর উপরে কোনো উদ্দীপক বা প্রেক্ষাপট দেওয়া থাকবে না, তোমাকে নিজের মেধা থেকেই কিন্তু সম্পূর্ণ আলোচনা করে প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। এখানে পাঁচটি প্রশ্ন থাকবে, তুমি যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিবে। তিনটি প্রশ্নের জন্য তুমি পনেরো নম্বর পাবে। আবার খেয়াল করো, এখানে পাঁচটি প্রশ্ন থাকবে, পাঁচটি প্রশ্নের মধ্য থেকে যে তিনটি তুমি সবচেয়ে বেশি ভালো পারো তুমি সেই তিনটি প্রশ্নের উত্তর দেবে। আমরা এর পরবর্তী অংশে চলে যাব, যেটি হচ্ছে মূলত ঘ বিভাগ, রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপট নির্ভর। এখানে খেয়াল করো, এই যে প্রশ্নগুলো, এগুলো হচ্ছে সৃজনশীল টাইপের প্রশ্ন এবং এই সৃজনশীল টাইপের প্রশ্নের জন্য তোমাকে উপরে উদ্দীপক দেওয়া হবে এবং সেই উদ্দীপকের আলোকে ক খ গ এরকম প্রশ্ন দেওয়া হবে, সেই প্রশ্নগুলোর উত্তর তোমাকে দিতে হবে। যেমন দেখতে পাচ্ছ এক নম্বর যে প্রশ্নটি রয়েছে, এখানে প্রেক্ষাপট বা দৃশ্যপট বলতে দুইটা চিত্র দেওয়া রয়েছে। এই চিত্রগুলোর আলোকেই কিন্তু এখানে ক নম্বর প্রশ্ন এবং খ নম্বর প্রশ্ন করা হয়েছে। তাহলে তোমাকে কি করতে হবে, প্রথমে এই চিত্র দেখতে হবে খুব ভালোভাবে, তারপরে এই চিত্রের আলোকে প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। আবার দেখো দুই নম্বরে এখানে একটি উদ্দীপক রয়েছে, এই উদ্দীপকের আলোকে তোমাকে এই দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। এগুলি হচ্ছে মূলত সৃজনশীল টাইপের প্রশ্ন। এরকম প্রশ্ন থাকবে এখানে আটটা, আটটার মধ্য থেকে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর তুমি লিখবে এবং সেই পাঁচটি প্রশ্নের জন্য তুমি কত নম্বর পাবে, চল্লিশ নম্বর। অর্থাৎ প্রতিটি প্রশ্নে তুমি আট মার্ক করে পাবে, তাহলে তোমরা পাঁচটি প্রশ্নে চল্লিশ মার্ক পেয়ে যাবে। ঠিক এভাবেই তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র হবে বিজ্ঞান বিষয়ের। আমি আশা করছি এই প্রশ্নপত্র থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। শিক্ষার্থীরা, তোমরা সিলেবাস পেয়ে গেছো ইতোমধ্যে, তো সেই সিলেবাস অনুযায়ী এই প্রশ্নপত্র দেখে এভাবেই তোমরা তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য ভালো প্রস্তুতি নাও। আমি আশা করছি তোমাদের পরীক্ষা অনেক অনেক ভালো হবে। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল।